प्रतावणाउका नहां। रोगरिए एभगाउर्ड अर्वाराइ रहा है रहा किसी बोलन तो भाया? मरे भाप्र काँएब कन्खेँला है? वार क कांची यॅद म क्राण सुख़िए एभी इस एभाई वाई क्रा नस्टीस होता है नहीं परकाउर्ट यीङ क्लेश। বরভাই নামটা যদি প্লিজ একটু বলতেন আর আই গিলাহ জামাল ভাইয়া দোকানের নাম শুনলে দোকানের নাম দোকানের নাম দোকানের নাম লাল অনুচ্চেরাচর পলাশ স্টোর পলার পলাশ স্টোর ভিডিও

মেরা ভাই মেরা ভাই ঝালমুড়ি খাবে এখন মামার হাতের ঝালমুড়ি